জলের ভেঙে অস্থায়ী ঘটনাটি ঘটেছে কৃষ্ণগঞ্জের শিবনিবাস ফেরিঘাটে বাসের চাকও ভেঙে যাওয়ায় বন্ধ যাত্রী পারাপার সমস্যায় পুণ্যার্থী ও সাধারণ যাত্রীরা শিবনিবাসে রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ ফলে এই ঘাট দিয়ে পুণ্যার্থীদের যাতায়াত এছাড়াও শিবনিবাস পাবাখালী কৃষ্ণপুর মধুপুর খাটুরা বিভিন্ন জায়গা থেকে এই পথ দিয়ে যাতায়াত করে বহু মানুষ ফলে বাসের সেতু ভেঙে যাওয়ায় তারা যাতায়াত করতে পারছেন না এ ব্যাপারে শিবনিবাস ফেরিঘাটের কর্মী জানিয়েছেন চার দিনের অতিবর্ষণের ফলেই অস্থায়ী সেতুর ওপর দিয়ে জল বইছে ফেরিঘাট কর্তৃপক্ষও চেষ্টা করছে যত দ্রুত সম্ভব খেয়া পারাপার চালু করার কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সদস্য লিটন বিশ্বাস খবর পেয়ে ফেরিঘাট পরিদর্শনে যান তিনিও বলেন অতিরিক্ত বৃষ্টির ফলেই চুর্নি নদীতে জল বেড়ে গিয়েছে যার ফলে জলের তোরে ভেঙে গিয়েছে অস্থায়ী বাসের সাঁকো তিনি নিজেও ঘাট মালিকদের অনুরোধ করেন যত দ্রুত সম্ভব ফেরিঘাট দিয়ে যাতায়াত স্বাভাবিক করার আমাদের এই অত্যাধিক যে বৃষ্টি হলো চার দিন ধরে এই বৃষ্টিতে আমাদের মুখে মানে অস্থায়ী যে বাঁশের সাঁখ ছিল সেই শাঁখটা ভেঙে গিয়েছে আমরা কিছুক্ষণের মধ্যেই খেয়া চালা চালানোর ব্যবস্থা করছি চালানো হয়েও হবেও বলছি এটা কি অতিরিক্ত বৃষ্টির জন্যই হয়েছে অতিরিক্ত বৃষ্টির জন্য এটা কোন ঘাট এটা সিদ্ধি ঘাট আপনার নাম জয়দেব সিংহ আপনি কে আমি ঘাটের একজন স্টাফ